তো বন্ধুরা, তোমরা অনেকে আছো যারা আধার সেন্টার নিয়ে কাজ করতে চাও বা আধার সেন্টার নিয়ে কাজ করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে চাও। কিন্তু গাইস, আজকে আমি তোমাদেরকে এমন একটা আপডেট বলবো যে আপডেটটা তোমরা বিভিন্ন জায়গায় ট্রাই করো। যেমন তোমার যদি আধার কার্ডের লিমিট ক্রস হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু তুমি তোমার ডেট অফ বার্থ বা অ্যাড্রেস বা নাম কিন্তু চেঞ্জ করতে পারবে না। তো লিমিট ক্রস কাকে বলে সেটা আমি তোমাদেরকে ফার্স্টে বলি। তো লিমিট ক্রস এমনই একটা জিনিস যেখানে তোমাদের তিনবার কিন্তু ওরা টাইম দেয় যে তিনবার তুমি যে কোনো জিনিস চেঞ্জ করতে পারবে। তো সেই জিনিসটা যদি তুমি তিনবার বেশি চেঞ্জ করো তো সেই ক্ষেত্রে লিমিট ক্রস হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা তুমি পারবে না আর নতুন করে করতে। কিন্তু লিমিট ক্রস শেষ হওয়ার পরে তুমি যে কীভাবে তোমার তুমি যদি নিজে করতে চাও সেটাও করতে পারবে। এবং আমি হান্ড্রেড পার্সেন্টভাবে আমি তোমাদেরকে দেখাবো লাইভ যে তোমরা কীভাবে লিমিট ক্রসগুলো কাজ করতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটা বহুতই ইম্পর্টেন্ট, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোথাও স্কিপ করবে না। তার কারণ লিমিট ক্রসের জন্য আমি অনেক কাস্টমারকে ঠিক করে দিয়েছি এরকম। এছাড়া আমাদের অনেক রিটেলার আছে যারা কাজ করছে এরকম পদ্ধতিতে। তো তুমি যদি জানতে চাও তো এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। লিমিট ক্রস ভিডিও বিভিন্ন জায়গায় তোমরা সার্চ করবে, কিন্তু সেই টপিকটার কিন্তু আসল যে মানেটা সেটা তুমি জানতে পারবে না এবং তুমি এখান থেকে কিন্তু না জেনে তুমি কি কাজটা কিন্তু করতেও পারবে না। কিন্তু আমি তোমাদেরকে তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে তুমি যদি এই প্রথাটা যদি তুমি অবলম্বন করো বা এই জিনিসটা যদি তুমি পদক্ষেপটা গ্রহণ করো, তো হান্ড্রেড পার্সেন্ট তুমি কিন্তু লিমিট ক্রস কাজ করতে পারবে। তো hello guys, welcome back to my channel. তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জেনুইন ভাইবস। তো গাইস, প্রতিদিনের নিত্য নতুন ভিডিও এরকম দেখার জন্য যদি তোমরা সরকারি যোজনা সম্পর্কে এরকম ভিডিও দেখতে চাও, যেমন pan card, Aadhaar card, voter card, ration card, birth certificate, death certificate, passport বা বিভিন্ন রকম সরকারি যোজনা সম্পর্কে, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ট্যাপ করে দেবে। আর যারা তোমরা উইদাউট সার্টিফিকেটে আর যারা আধার সেন্টার নিয়ে কাজ করতে চাও, অবশ্যই তোমরাও ভিডিওটা দেখো, তোমাদের জন্য অনেক আপডেট আছে ভিডিওর শেষে। তো আমি তোমাদেরকে ভিডিওর শেষে একটা অফার দেবো, যে অফারটা তোমাদের জন্য অনেক কমফোর্টেবল এবং তোমরা সেই অফারটা নিয়ে কিন্তু তোমরা প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে উইদাউট সার্টিফিকেটে। যদি তোমার কাছে কোনো টেক্স সার্টিফিকেট বা সুপারভাইজার সার্টিফিকেট বা কোনো কিছু না সিএসসি না থাকে, তবুও তুমি কিন্তু তোমার আইডি ক্রিয়েট করে তুমি কিন্তু প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আরামসে ইনকাম করতে পারবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকে ইনকাম করছে বা অনেকে তোমরা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবে। আর যারা আমাদের সাথে রিটেলার যারা কাজ করছে পনেরো থেকে ষোলো হাজার যত রিটেলার আছে যারা বিভিন্ন স্টেটে কাজ করছে, তো অবশ্যই তারা কিন্তু প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করছে উইদাউট সার্টিফিকেটে। তো অবশ্যই তুমি যদি নিতে চাও আইডি, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো ডাইরেক্টলি আমাদের টেলিগ্রাম চাও হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর যদি তুমি আধার সেন্টার নিয়ে কাজ করতে চাও বা গভর্নমেন্টের কাছ থেকে নিতে চাও বা উইদাউট সার্টিফিকেটে নিতে চাও, সেই ভিডিওগুলো আমাদের I button অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা তুমি প্লে লিস্টে পেয়ে যাবে। আর যারা তোমরা pan card, Aadhaar card, voter card, ration card, agent I D, distributor নিতে চাও, অবশ্যই তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ডাইরেক্টলি তোমরা আইডিটা কিন্তু পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট খুবই অল্প টাকার মধ্যে। তো কিন্তু গাইস, আমি আজকে তোমাদেরকে দেখাই যদি তোমার লিমিটটা ক্রস হয়, ঠিক আছে। তো লিমিটটা ক্রস কীভাবে চেক করতে হয় তোমরা অবশ্যই জানো। ডাউনলোড আধারের উপরে ক্লিক করে ডাইরেক্টলি তুমি এখান থেকে আসার পরে লগ ইন করবে। তো লগ ইন ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে এখানে ডাইরেক্টলি যখনই আসবে তোমার কিন্তু এখানে তুমি দেখ তোমার আধার নাম্বার এবং ক্যাপচাটা দিলে তুমি ওখানে দেখতে পারবে যে তিনটে করে আলাদা হয়ে গেছে, ঠিক আছে, মানে আর তোমার হবে না। কিন্তু তুমি এখান থেকে কীভাবে কাজ করবে লিমিট ক্রসের সেটা আমি তোমাদেরকে বলি। তোমাদেরকে ফার্স্টে এখানে আসতে হবে, বুক অ্যান্ড অ্যাপার্টমেন্টে ক্লিক করতে হবে। তো বুক অ্যান্ড অ্যাপার্টমেন্টে তুমি যখনই ক্লিক করবে গাইস, তোমার সামনে এরকম একটা অপশান ওপেন হবে। এখানে তোমার যে সিলেক্ট, তোমার যে স্টেটটা বা তুমি যেখানে থাকো সেটা তোমার যে ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করতে হবে। করার পরে প্রসেস টু অ্যাপয়েন্টমেন্ট ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নেক্সট অপশান তোমাদের সামনে এরকম আসবে। আসার পরে তুমি ইউজার দেখো এখানে Aadhaar update, new Aadhaar update, manage update, document update সব কিছু। তো তোমরা যদি গাইস এখানে ডকুমেন্ট আপডেট না করে থাকো অবশ্যই তোমরা ডকুমেন্ট আপডেট করবে। আর যদি তোমরা না জেনে থাকো যে ডকুমেন্ট আপডেটটা কীভাবে করতে হয় আধার কার্ডে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তুমি যদি না করো তোমার এই কাজটা কিন্তু তোমার নষ্টও হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে সাপোর্টিং তোমাকে কিন্তু এটা আপগ্রেড করতে হবে। তো তুমি যদি না জানো বা না করতে পারো অবশ্যই তোমরা ভিডিও পরে দেখবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে ওটাও লাইভ এরকম দেখিয়ে দেবো। তো লাইভ এরকম ভিডিও যদি দেখতে চাও ইনফরমেশনটি ভিডিও, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে অবশ্যই ট্যাপ করে দাও এরকম ইনফরমেশন বা লাইভ ভিডিও সবার আগে দেখার জন্য। আর গাইস যারা উইদাউট সার্টিফিকেট আধার সেন্টার নিতে চাও, আমাদের এই ডিসপ্লের উপর দেখতেই পাচ্ছ অনেকগুলো ইউনিয়ন নাম্বার। তো এখান থেকে কিন্তু তুমি সমস্ত ইউনিয়ন নাম্বারগুলো চেক করতে পারবে এবং জানবে, বুঝতে পারবে যে এটা কতটা জেনুইন আইডি। তো আমাদের সাথে যারা কাজ করছে অনেক টাকা ইনকাম করছে, তোমরাও করতে পারবে। তো নেক্সট অপশান, তারপরে আমি তোমাদেরকে বলি এখানে তোমার মোবাইল নাম্বারটা দেবে, ক্যাপচাটা দেবে। দেওয়ার পরে তুমি যে ফর্ম ফিল আপটা করবে সেই ফর্ম ফিল আপটা তোমার সাথে সাথে কিন্তু করতে হবে। এবং আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিই। তো এখানে আমি যখন এই নাম্বারটা দিয়ে দেবো, তো মোবাইল নাম্বার দেওয়ার পরে আমার সামনে এরকম অপশান আসবে, ক্যাপচাটা তোমাকে এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তো ক্যাপচাটা তুমি এখানে দিয়ে দেবে, তার ক্যাপচাটা দেওয়ার পরেই তোমার সামনে আর একটা অপশান কিন্তু ওপেন হবে। তো আমি তোমাদের সামনে লাইভ দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তো ক্যাপচাটা ভুল গেছে, তো আমি নতুন করে আবার দেখিয়ে দিই তোমাদের, three N four E two. তো আমি এখানে যখনই ক্লিক করলাম তুমি দেখতে পাচ্ছ এখানে ওটিপি শো হবে, ঠিক আছে। তো তোমার যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেখানে ওটিপি শো হবে। তো সেই ওটিপিটা তোমাকে এখানে এখানে দিতে হবে। তো ওটিপিটা চলে এসেছে আমার এখানে। তো এখনই আমার ওটিপিটা আসবে। তো ওটিপিটা দিয়ে আমি এখানে চেক আপে ক্লিক করবো। দেখো তো বন্ধুরা এখানে আসার পরে তুমি যখন ক্যাপচাটার উপরে ক্লিক করবে তোমার ভেরিফাই ওটিপি করবে। ভেরিফাই ওটিপি করার পরে তোমার এখানে স্টেপ বাই স্টেপ করতে হবে। এখানে আপডেট করবে, আধার নাম্বার দেবে, এখানে নেম দেবে, ডেট অফ বার্থ দেবে। তারপর এখানে তুমি যে কাজটা করবে সেটা তুমি সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবে। তো নেক্সট অপশান যখনই তোমার চলে আসবে অ্যাড্রেস আপডেটে, তো এখানে পার্সোনাল অ্যাড্রেসে তুমি যেভাবে স্লটটা বুকিং করতে হয় সেভাবে স্লটটা বুকিং করে নেবে। বুকিং করার পরে কী করবে, ওই যে তুমি স্লিপটা নিয়েছো সেই স্লিপটা তোমার লাগবে এবং তুমি যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করেছো সেই মোবাইল নাম্বারটা এবং মোবাইল নাম্বারটা কিন্তু খুবই দরকার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে। কিন্তু এবার তুমি কি করবে, যদি তুমি অ্যাপার্টমেন্ট করো তোমাকে ওখানে গেলে কিন্তু তোমার করতে দেবে না, কার কারণ তোমার এটা কিন্তু লিমিট ক্রস। তো সেই ক্ষেত্রে তুমি কি করবে, সেক্ষেত্রে ডাইরেক্টলি তুমি এখানে আসবে বুক অ্যান্ড অ্যাপার্টমেন্টে, তারপরে আর ডাইরেক্টলি ইউআইডির যে অপশানে এখানে আসার পরে তোমাকে কন্ট্যাক্ট মেল করতে হবে। তো সেই মেলটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো বা আমি ওপরে ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এখান থেকে ডাইরেক্টলি তুমি কাস্টমার ওদের যে সাপোর্ট আছে রাইট this ওপিও, এখানে তুমি যে দেখতে পাচ্ছ হেল্প অ্যাট ইউডিআই এটা যে তুমি ডট ইনের যে হেড অফিসের যে মেলটা আছে মেলের ওপরে তুমি ক্লিক করবে। মেলের ওপরে ক্লিক করলে তোমার ওকে মেলের ওপরে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাকে কী করতে হবে, এখানে তোমার pan card, Aadhaar card, voter card এবং তোমার যে স্লিপটা তুমি বার করেছো সেই স্লিপটা তোমার লাগবে। লাগার পরে তুমি এখানে একটা পিডিএফ ফাইল করবে এবং এখানে তুমি কিছু জিনিস লিখবে, যেটা হলো ইংলিশে লিখবে তোমরা। তো যেটা লিখবে যে আমি একটা কারণে এভাবে কাজটা করেছি, তো আমার লিমিটটা ক্রস হয়ে গেছে, কিন্তু এই হলো আমার ডকুমেন্ট, আমি নতুন করে আবার কাজটা করতে চাই এবং আমার এটা খুবই গুরুত্বপূর্ণ বলে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাড়াতাড়ি তুমি ওটা ওখানে সেট করে দেবে। এক সপ্তাহের মধ্যে তোমার কাছে যদি রিপ্লাই না আসে তারপরে তুমি আমাকে বলবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বললাম, ঠিক আছে। তো এক সপ্তাহের মধ্যে তোমার কাছে রিপোর্ট আসবে এবং তারাই কিন্তু ওখান থেকে ঠিকঠাক করে দেবে যে তোমার যে লিমিট ক্রস যে কাজটা সেটা কিন্তু ওরাই ঠিক করে দেবে। তো বুঝতেই পারছো যে কতটা শর্ট টাইমে তোমরা এই জিনিসটা ঠিক করতে পারবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও দেখো বা বিভিন্ন লোকের টাকা দাও, এসবগুলো কিছুই করো না, ঠিক আছে। ডাইরেক্টলি তুমি এখানে অ্যাপ্লাই করো, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আর যদি তোমরা আমাদের মাধ্যমে করতে চাও অবশ্যই করতে পারবে, সেটাও কোনো ব্যাপার না, ঠিক আছে, কেননা আমরা ডাইরেক্টলিভাবে কাজ করতে পারি। আর যদি তোমরা আধার সেন্টার নিয়ে উইদাউট সার্টিফিকেট যদি কাজ করতে চাও অবশ্যই আমাদের সাথে কাজ করতে পারবে। এবং তুমি এখানে দেখতেই পাচ্ছ মানে তোমরা আমাদের সাথে যদি কাজ করো এখানে তুমি উইদাউট সার্টিফিকেট আধার সেন্টার পাবে, টোয়েন্টি ফোর আওয়ার সাপোর্ট পাবে, mobile number, email I D update, name update, D O B update, সমস্ত আপডেট কিন্তু তুমি করতে পারবে। ডে বাই ডে তোমার কাজ হবে, সার্টিফিকেট তুমি পাবে এবং এখান থেকে কাজ করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট আরামসে ইনকাম করতে পারবে। তো চলো গাইস, আজকে ভিডিও এখানে শেষ করছি। নিউ ভিডিও খুবই তাড়াতাড়ি নিয়ে আসবো, ততক্ষণ সবাইকে বাই বাই, টাটা।
Yeah.